তোমরা ছেলেরা যারা বাবা তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন নামাজ পড়ো না তো তুমি সিদ্ধান্ত নিয়ে তুমি আল্লাহ নাফরমানির উপরে অটো রাখো বাপ একদিন একটা লাথি দিয়া ফেলে একটা লাত্তির লগে জাহান নামে মনে রাখো তামাশা দুনিয়া না বাবা কি ভাবছো তুমি পড়ালেখা তো আমরাও পড়ছি জেনারেল লাইনেও পড়ছি মাদ্রাসার লাইনেও পড়ছি যথেষ্ট পরিমাণ পড়ালেখা করেই এটা বুঝছি যে কবর আসলেই সত্য যার নাম সত্য জান্নাত সত্য সত্য পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে আজ পর্যন্ত এত নবী এত রসুল এত আউলিয়া এত বুজুর্গ এত আলেম এত কিতাব এত কিছু মিথ্যা হইতে পারে না এত কিছু মিথ্যা হইতে পারে মিথ্যা এতদিন চলে না মিথ্যা কথা এতদিন না। অতএব সাড়ে চোদ্দশো বছর থেকে আমাদের নবীর আমল থেকে প্রতিনিয়ত আল্লাহর কথা কোরআনের কথা আখেরাতের কথা কবর হাসরের কথা বলা হচ্ছে এগুলো মিথ্যা তাহলে তাহলে কেন ভুলে গেল আল্লাহকে যাকে এজন্য আমরা যদি সিদ্ধান্ত নেই যে আমরা আমাদের জীবন গঠন করব আমি আল্লাহর দিনের উপরে চলবো তাহলে সম্ভব সম্ভব কিনা বলেন এই জন্য আন্তরিক হইতে হয় এই কথাটা বুঝায় না মনোযোগী হইতে হয় আন্তরিকতা না দেখাইলে মনোযোগ না দিলে আপনি বিষয়টা দিলে উপলব্ধি করতে হবে যে আসলে আমার আল্লাহকে মানা দরকার আমার রসুল সাল্লা সাল্লামকে আমার মানা দরকার আমার কবর আছে আমার কবর হবেই হবে আমার লগে সবাই না মরুক আমি মরে যাব আমার লগে সবাই একই সাথে মরে যাইতে হবে এটা কোনো জরুরি জরুরি কথা বলেন না কেন এটা জরুরি বিষয় আমরা সবাই একই দিনে মরতে হইব তাইলে আমি তো মরে যাব আমি তো মরেই যাব হাসলেও মরে যাব কাঁদলেও মরে যাব সুখে থাকলেও মৃত্যু দুঃখে থাকলেও মৃত্যু অট্টালিকায় থাকলেও মৃত্যু কুড়ে করে থাকলেও কি মৃত্যু আমার হবেই হবে আমাকে একা চলে যেতেই হবে সবাইকে রেখে আমাকে একাই ফিরতে হবে আমার আপন ঘরে আমার কবরে আমার হাসরে অতএব আমাকে যেহেতু ফিরতেই হবে আমাকে যেহেতু বন্ধু যেতেই হবে যেখানে আমাকে নিশ্চিত যেতে হবে এর জন্য প্রস্তুতি নেওয়াই ভালো এটাই বুদ্ধিমানের উচিত আজ যদি এমন হইতো কোনো না কোনো কৌশলে আমি মৃত্যু থেকে বাঁচতে পারে পারলাম বা কেউ কেউ বাঁচছে তাইলে তো ঠিক ছিল আমি সেই লাইনে চেষ্টা করতাম কিন্তু সেটা কোথায় এই পৃথিবী কাউকে থাকতে দিছে কিনা বলেন না তো পৃথিবী মনে করেন এক হাজার বছর বয়স্ক কোনো লোক পৃথিবীতে আছে যা আজ এক হাজার বছর যাবত তুমি মরে না পৃথিবীতে পাঁচশো বছর যাবত কোন লোক বেঁচে আছে এমন এখন আছে কেউ তো তাইলে তাইলে এই পৃথিবীর পুরাতন মানুষগুলোকে যেহেতু নিয়ে গেল আমাকেও নিয়ে যাও এই জন্য কিশোর এত অল্প বয়সে যদি চরিত্রহীন হয়ে যাও বাবা বাকিটা হায়াত কি করবো বলো ভাইয়া ষোলো বৎসর বয়সে যদি এত নারী এত ছবি এত উলঙ্গ দৃশ্য এত অস্থিরতা এত অসভ্যতা এত নোংরা কথাবার্তা এত নোংরা জীবন এত অল্প বয়সে যদি এতটা নষ্ট হয়ে যাও পচে যাও আহা বাফ শেষ পর্যন্ত তোমার বয়স যখন হবে ষাট পঞ্চাশ সন্ধ্যা না হইতেই যদি বিরানিটা পচে যায় আর সেটা যদি পরের দিন দুপুর পর্যন্ত এখানে ঘরে থাকে কি পরিমাণ দুর্গন্ধ হচ্ছে তো গেছে গতকাল সন্ধ্যা দিন তাইলে তুমি যুবক যদি ১৬ বছর বয়সেই নষ্ট হয়ে যাও যে ষাট বছর পর্যন্ত চল্লিশ বছর পর্যন্ত তোমার হালাত কি হবে এত অল্প বয়সে যদি এত নারী ছবি এত অসভ্যতা এত নোংরামি এটাই যদি ভালো লাগে আফসুসের বিষয় ভাব আফসুসের ভাবা উচিত ভাবা উচিত ছেলেরা তোমরাও ভাইবো বাবা এত কম বয়সে এতটা নষ্ট হয়ে যাওয়া তো উচিত ছিল আমাদের ছেলে মেলে তোমরা অনেক ছেলে আছো দিন এক ওয়াক্ত নামাজ পড়ো আহা মুসলমানের বাচ্চা এত নিকৃষ্ট কেমনে হল এত বড় জন্তু জানোয়ার এত বড় হাইওয়ান এত বড় কুকুর বিড়াল কেমনে অফ কোরআনুল কারিমে আছে আল্লাহ বলছে অত্যাবাহ

আরে দরানি দিলো জিব্বা লম্বা করে হাফা ছাইরা দিল জিব্বা লম্বা করে দেখছেন চাচাইকুম কুকুররে দেখেন দরাইতে দরাইতো লম্বা জিব্বা বাই করে এমন করে দাঁর দাঁরানো থাকলো জিব্বা লম্বা করে এমন হাফান কুত্তাশো কুকুরের সামনে আহ ছি ছি এর যদি কারো লজ্জা না লাগে তাইলে তার কান্ডে যদি একটা কুকুর লাগাইয়া দিয়ে একসাথে ছবি যে এই দুই জানোয়ার একসাথে দেখেন কোনটা বেশি মানানসই হ্যাঁ আর কুকুর একসাথ করে যদি দাঁড় করাইয়া একটা সেলফি তোলা যাইতো ছবি উঠানো যাইতো ফেসবুকে দেওয়া যাইতো দারুণ কমেন্টস পড়তো দিয়া দেখো দেখো কারণ তুমি তো কোনো মোমেনের সাথে দিতে পারবা তুমি কেমনে দিবা কোনো নামাজি মানুষের সাথে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন আমরা মনে করায় দিলাম আমরা প্রতিদিন মনে করাই দিই প্রতিদিন প্রতিদিন এই এক জিন্দিগি এ ঘুরা ফেরা জিন্দিগি ঘুরা ফেরা ঘুরা ফেরা জিন্দি কবি আরস পর কবি ফরস পর কবি উনকে দর কবি দর বদর কমে আশিকি তে শুক্রিয়া

হেতো মহব্বতে বলে কিন্তু আমি কিভাবে কি করতে আমি কি করতে পারি কিছুই করার এই মসজিদ এই পড়া এই মহল্লা আমার অনেক দীর্ঘদিনের আসা যায় এত বেশি টাইম তো খুব কম জায়গায় আমি আসছি এজন্য আল্লাহ তালা আপনাদের এই ভালোবাসা আমাদের সবাইকে কদর করার তো ফিক দান আমরা ইনশাআল্লাহ সিদ্ধান্ত নেই আমাদের জিন্দিগি সুন্দর করব ঠিক আছে ইনশাআল্লাহ আমি মানবই আল্লাহকে গোটা মহল্লাবাসী বিড়ি কাক আমি খাব না গোটা মহল্লাবাসী মিথ্যা বলুক আমি বলবো না গোটা মহল্লাবাসী আরামের উপরে পড়ে থাকুক আমি যাব না আমার দাদা আমার বাবা আমার আমল ওই আমরা যে তিন পুরুষ আমাদের সংসারে আমার দাদার সংসার আমি দেখছি আমার বাফের সংসার আমি দেখলাম আমার সংসারে আমি এখন আছি আমরা যে এই তিন পুরুষে কেউ টেলিভিশন চালাইলাম না তা আমারও সংসার চলছে না আমরার বাচ্চা কাচ্চা সব অসল হয়ে গেছে হ্যাঁ আমাদের গুণ এককারে গিয়ে বেশি বুদ্ধিমান হয়ে গেছে আর আমরার গুলো চিরা খায় বলেন আমাদের বাচ্চা যে বছরের পর বছর টেলিভিশন দেখে না আমরা রুলা অসল হয়ে গেছে নাকি তাহলে কি দাঁড়াই কেউ হিম্মত নিলে সম্ভব যে না আমার সন্তান টেলিভিশন দেখবে আমার সন্তান আল্লাহর নাফরবানি করবে না খালাস গোটা পৃথিবী উল্টে যাক আমি আল্লাহর উপরে দিনের উপরে থাক এই যে হিম্মত হিম্মত ছাড়া হবে না বাবা আরো আজ হইতে পারে এই আমনের একজনের পর একজন বক্তা উঠবে নামবে আমনের কেউ চিৎকার দিব কেউ সুর দিয়া কেউ কাইন্ডা ডুইল্লা বহুভাবে কইলো আমনের ভিতরে ভিতরে কলজার ভিতরে লোক যত কথা এক হুজুর গলতে আরে আমি গলতাম না তো আমনের কে বদলাবে কথা বোঝেন নাই আমার আমনের বদলাবে কে আমনের সিদ্ধান্ত যে হুজুর আহারে হুজুর আমদের মতো দেড় বুইরা হুজুর বেড়া আব্দুল কাদের জিলানির আব্বা কইলো আমি বিড়ি গানা ছাড়তাম না তো আমদের ছুটে বইঠ ভাইজিৎ বুঝতামি আইয়া কইল আমি চা দোকানের টেলিভিশন দেখা বন্ধ করব না তত আপনাদের বদলায় দেখি আপিতো সিদ্ধান্ত নিচ্ছেন গুনার উপরে মজবুত আল্লাহ তো বলছে ইমানের উপরে মজবুত হইতে নবী তো বলছে আমলের উপরে মজবুত হইতে আর আমরা নাফরমানির উপরে মজবুত নাফরমানির উপরে তিরিশ বছর সুদ খায় কি ছাড়তেন না না ছাড়তাম না আমাদের বাল লাগে না না আমার বাল লাগে না গুনার উপরে অট গুনাহের উপরে অটো প্রিয় ভাই শোনো ভাই নবী সাল্লাম বলেন বুদ্ধিমান সে যে তারা নিজের হিসাব করে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে সে

চা দোকানদারের লগে বইতাম কথা কইতাম রাতের একটা বাজে একটা বাজে মাহফিল থেকে আসার শুরু কত মানুষের লগে কথা বলতাম শুনতাম জিগাই কই কারো তো কিস্তি চলে চারটা ছয়টা অভাব যায় আজকের বাজার তো শেষ হয়ে গেছে রায় তৈতে তো কালকে তো আবার বাজার করণ লাগবে তো প্রয়োজন শেষ হইল কই কথা বলেন না সোফা তো বানাইছেন ঠিক আছে কিন্তু বছর খানিকের মাথার তো বাড়ি শুনতে কালা কালা দেখা যায় যে এটাতে এখন বার্নিশ করা দরকার। তো প্রয়োজন শেষ হলো কোই। দর্জাতও প্লাস্টিকের লাগাইছিলেন বাথরুমে। ছয় মাসের মাথায় তো ছিঁটকারি হয়ে গেছে। এন্ডে কত গেছে। প্রয়োজন শেষ হলো বলেন বাবা। প্রয়োজন শেষ হলো কথা। কই কোন প্রয়োজনটা কোন জিনিসটা? অক্ষয় হয়ে গেল। না এমন নাই। হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলেন যারা পৃথিবী বিখ্যাত দাওয়াত তব লীগের অন্যতম একজন মুরব্বী উনি বলছেন যে তুমি যদি মাটিতে ইঞ্জিনিয়ার এনা বলছে মাটি ভালো মজবুত আমরা এখানে দশতলা বিল্ডিং করতে পারবেন বিল্ডিং মজবুত হবে মাটি মজবুত মাটির ফাইলিং করতে পারবেন সয়েল টেস্ট রিপোর্টে মাটি ভালো আসছে মজবুত কিন্তু উনি বলে আপনি নিজে মাটির একটাবার জিজ্ঞাসা করেন না যে তুমি মজবুত কিনা তুমি স্থায়ী কিনা উনি বলে আল্লাহ অসম যদি বিবেক থাকে কান থাকে তাহলে মাটি আপনাকে চিৎকার করে বলবে এই বন্ধু তুই ভরসা করি না আমার উপরে আমি মাটি থাকব না রে আমি মাটি থাকবো না আমি মাটি থাকবো না ইসরাফিল ফু দিলে ইদা রজ্জা তিল অর্ধ রজ্জা আল্লাহ বলছে জমিনের মাটি রেজা রেজা পাউডার পাউডার হয়ে ছিন্ন ভিন্ন হয়েছে। ইযাত সামা ফাতরাত। رب العالمین বলে আসমান ভেঙ্গে ভেঙ্গে চুরচুর হয়ে পড়বে। যেন কাচ ভাঙতেছে একটা 10 তলা গ্লাস ওয়ালা বিল্ডিং যদি ভাঙে সবগুলো গ্লাস কি পরিমাণ আওয়াজ হবে? বলেন। كده এত বড় আসমান যদি ভেঙ্গে পড়ে চুরচুর করে ভাঙতে থাকে তাইলে কি পরিমাণ আওয়াজ হবে এজন্য রব্বুল আলমিন বলেন আল কারিয়া তুমাল সেই বিকট ধ্বনি আল্লাহ বলেন বন্ধু আপনি জানেন কি বিকট সেই ধ্বনিটা কি সেটা কে আমতের ধ্বনি এই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ভয়ানক আওয়াজ হবে সেদিন ইসরাফিল ফু দিবে যেদিন সেদিন আসমান ভাঙবে সেদিন পাহাড়গুলো উড়বে খাল নদী নালার সব পানিগুলো গুলো টক বক করে উতে শুকিয়ে যাবে কোটি কোটি তারকারাজি রাজি জমিনের মধ্যে খসে খসে পড়বে আমার হজরত আল্লামা মুফতি মুস্তাকলি সাহেব বলে যে ভেবে দেখেন তো আমরা এখানে নিরিবিলি এখন মনোযোগ দিয়ে বসে আছি হঠাৎ করে এই যে লাইট গুলো এই শুধু এই লাইটটি একটা একটা করে ঠাস ঠাস করে ফাটতেছে ভাঙতেছে মনে করেন নিজে নিজে আচ্ছা কি পরিমাণ দৌড় শুরু হইব হ্যাঁ কি এর প্রধান বক্তার কি এর বিশেষ বক্তা কথা বলেন না কেন হ্যাঁ বক্তা তো আরো শ্রোতার আগে দৌড় দিব বক্তা গো আমার আরেকটা মাহফিল আছে আমি আজকে মরে গেলে কালকের মাহফিল তো এই এই কয়টা লাইট ভাঙলে যদি এমন হয় তো কোটি কোটি তারকারাজি যখন জমিনে খসে পড়বে গায়ে অবস্থা কি ওই সন্তান বলবে আজকে হাসরের ময়দানে আমি আমার বাবা মারে বেশ কইরা তারপরে জাহান্নামে নামে হ্যাঁ কেমনে ছেড়ে দিলেন ছেলে হ্যাঁ খোলাকে এক নামাজ পড়েন এবড়া মাতে ওর এবড়া বন খায় বিড়ি খায় হ্যাঁ ষোলো বছরের আঠারো বৎসরের দামরা কোনদিন ফজরের নামাজ পড়ে না এমন হাইওয়ানের জন্য এবড়া বইয়া বইয়া বিদেশে টেয়া মিলা সুদে টাকা নেয় কিস্তিতে টাকা নেয় কিতাব কি বুঝাইতে চান হ্যাঁ এমন নাফরমান সন্তান যে একটা সেজদা দেয় না মালিকের এত বড় অসভ্য এত বড় নির্লজ্জ এত বড় বেহায়া এত বড় নাফরমানের জন্য এক ইমানদার বাবার কোন মহব্বত থাকতেই পারে না বেড়া আগে বুঝাপড়া করেন তার লগে বেড়া বিদেশ পরে বেড়া তোর চাকরি পরে বেড়া তুই আমার মালিকের সেজিদা দিবি কিনা সেটা বল তোর লগে আমার কিসের সম্পর্ক হ্যাঁ কোরআন শরীফের আয়াত শুনবেন নু আলাইসাল্লাম যখন ওনার ছেলে ওই বেইমান ছেলেটার জন্য পানিতে ডুবে যাবার সময় দোয়া করছিল যে আল্লাহ আমার সন্তান ও তো ডুবে যাচ্ছে কুরআন শরীফে আছে আল্লাহ পরিষ্কার বলছে ইয়া নূহ ইন্নহু লাইসা মিন আহলিক হে নূহ আর বলবা না এটা তোমার সন্তান নয় এটা তোমার সন্তান নয় ইন্নহু আমালুন গায়রু সালিহ আল্লাহ কোরআনে বলছে সূরা হুদের মধ্যে যে এটা বেআমল আমালুন গায়রু সালিহ এটা বেআমল সন্তান আর বেআমল নাফরমান মুমিনের সন্তান হইতে পারে না জন্য তোমরা মনে রাখো ছেলে রে যে কয়জন আসো বেনামাজি অপদার্থ তুমি মনে রাখো তুমি মুসলমানের বাচ্চা না আমি বললাম মনে রাখিস না ফরমান তুমি কোন মুসলমানের বাচ্চা না তো আমি কার সঙ্গে তুমি লাওয়ারিস তুমি বেওয়ারিস তোমার কোনো বাবা নাই তোমার কোনো মা নাই হ্যাঁ আল্লাহ কোরআনে বলছে ফালা তাসআল কি বলছেন আল্লাহ যে সাবধান এমন নাফরমান সন্তানের জন্য আমি আল্লাহর কাছে কিছু চেয়েও না হাত উঠেবেন হাত নামাও তফসিরের মধ্যে আছে নু আলাই এবং আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ আমি খেয়াল করি নাই আপনি আমার মাফ করে দেন এজন্য প্রিয় সন্তান মনে রেখো তুমি ইমানদারের সন্তান হবা সেদিন যেদিন তোমার কপালে সেজদা হবে বে হায়া বে নামাজি আল্লাহর নাফরমান চব্বিশ ঘন্টা নারী ছবি অশ্লীল দৃশ্য মদের আড্ডা জুয়ার আড্ডা উলঙ্গ ছবির আসক্ত আরে নাফরমান তুমি কোন মুসলমানের ঘরে জন্ম নাও তোমার কোনো পরিচয় নাই তোমার কোন আত্মমর্যাদা নাই আত্মসম্মান এই জন্য বললাম আল্লাহ তালা বলছেন বান্দা আমার মাকসাদ তোমার আমি মুত্তাকি বানাবো আমি তোমার জান্নাত দেব জান্নাত বানানোই হয়েছে মৌমেনদের জন্য কার জন্য আখেরাত তৈরি করা হয়েছে যার মুমিনের জন্য আমাদের জন্য জান্নাত ইমানদারের জন্য জান্নাত জানান আল্লাহ তাআলা বলেন ইমানদার আমি আল্লাহ তোমাদেরকে রমজানে রোজার মাধ্যমে মোত্তাকি বানাবো আর মুত্তাকি কেন বানাবো মুত্তাকি হলেই জান্নাতী উদ্যত মুত্তাকিন আল্লাহ বলে জান্নাত বানানোই হয়েছে মুত্তাকীদের জন্য কার জন্য ইন্নাল মুত্তাকিনা ফি যিলালি ওয়াল উয়ুন আল্লাহ বলে নিশ্চয়ই আমার মুত্তাকী বান্দারা জান্নাতের ছায়াতেই থাকবে জান্নাতের ঝর্ণা ধারাতেই থাকবে ইন্নাল না ফি জান্নাতিন ওয়া উয়ুন আল্লাহ বলে নিশ্চয়ই আমার মুত্তাকি বান্দারা জান্নাতেই থাকবে ঝর্ণা বেষ্টিত হয়েই থাকবে চারটা ঝর্ণা আমার মুত্তাকি বান্দা যখন জান্নাতে থাকবে চারটা ঝর্ণা চারটা নহর চারটা নদী চব্বিশ ঘন্টা তার পাশে যে অবস্থায় থাকুক না কেন দাঁড়িয়ে বসে শুয়ে কিংবা হাঁটতে হাঁটতে চব্বিশ ঘন্টা তার পাশ দিয়ে থাকবে চারটা নহর চারটা ঝর্ণা দুধের ঝর্ণা মধুর ঝর্ণা মদের ঝর্ণা পানির ঝর্ণা দুধের নহর মধুর নহর মদের নহর পানির নহর চারটা চব্বিশ ঘন্টা আমি এখানে আমার পাশে আপনারা সেখানে আপনাদের পাশে এটা তার সিরে আছে মানে একটা তো হইলো ওইখানে মনে করেন ট্যাপ লাগাই রেখেছে চারটা এই যে এটা দুধের ট্যাপ ওইটা লাগাইলে মধু ওইটা পানি যারে লাগবো ফেনতে নিলে কোনো সময় বন্ধ হবে না এটাও তো একটা সুখ ভালো কিন্তু এখানেও তো একটা কষ্ট আছে কষ্টটা হইলো ওই পিছনের বড়ারা এখান পর্যন্ত আইতে আইতে তো কষ্ট হইবে আইতে তো জান্নাতে তো এর দূর কষ্ট হইবার কথা না জান্নাতে যদি ফেরেস তারে জিঙ্গা দোস্ত আমার এই আড়াটা আড়ালেন কেন কথা বলেন তাহলে ভাই যে একটা আমার আড়ালেন কেন কি ব্যাপার আমি না জান্নাতে আইসি আপনি না বলছেন আমার কোনো কষ্ট দিবেন না এটা দিলেন কেন আল্লাহ বলছে না বান্দা যে না আমি আগেই সিস্টেম করে রাখছি চব্বিশ ঘন্টা তুমি বান্দা যখন যে তুমি খাটে থাকো তুমি বিছনায় থাকো তুমি সোফাতে থাকো তুমি হাঁটতে থাকো তুমি নিচে থাকো কিংবা উপরে থাকো তুমি থাকবা যেখানে তোমার পাশে এই চারটা নহর বইতে থাকবে সেখানে তুমি এনে আয়ন লাগবে না হেতে হেনে যাও লাগবে এইটার কয় আর কি জান্নাতিন তাজরিমিন তাহতিহাল আনহাম চারটা ঝর্ণা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ চারটি ঝর্ণা বইতে থাকবো চারটি ঝর্ণা বইতে থাকে চারটি ঝর্ণা বইতে থাকে হ্যাঁ আল্লাহু আকবার এজন্য ইন্নাল আবরার লাফি নাঈম আল্লাহ বলছে আমার নেককার মুত্তাকি বান্দারা জান্নাতের নিয়ামতে ভরপুর থাকবে আমি সেদিন কিতাবে পড়লাম হাসান বসরি রাহমাতুল্লাহি আলাইহি বিশ্ববিখ্যাত बुजुर्ग ছিল এই ছেলেরা শোনো বাবা আমি নিজে কিতাবে পড়ছি উনি বলছেন, উনি যখনই কোনো যুবক দেখতেন তো ওই কিতাবে লিখছে উনি যুবকদেরকে দেখলেই ডাক দিয়ে বলতেন আমা তাশতাকুনা ইলাল হুরুল আইন এই নওজোয়ান জান্নাতের অসংক অগণিত ডাগর ডাগর চোখ বিশিষ্ট সুন্দর সুদর্শনা সুনয়না জান্নাতি হুরের জন্য তোমার দিল চায় না আমা তাকুর শোক তোমার আগ্রহ হয় না এই নর্তকি দেখো কেন এই উলঙ্গ ছবি দেখো কেন এই বাপ সিনেমার ওই নর্তকি তোমারে কি দিবে